হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়নার নিউ কিছু পেন্টের কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে একটু বোনদের বক্সের গেটআপ গুলো দেখায় দিই। প্রত্যেকটা কিন্তু বক্স করা থাকবে, তো আমি প্রত্যেকটা আপুদের খুলে খুলে দেখায় দেবো। আমি ফার্স্টে একটা ডিজাইন আপুদের দেখাই। ডিজাইনটা হচ্ছে একদম সফট কাপড় ভিতর, বাট ডিজাইনটা একটু দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর কিন্তু। দেখেন ডিজাইনটা উপর থেকে কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে। পিছন সাইড, সামনের সাইড, ভিতরেটা দেখেন পেডি স্টাইল ফুলটা দেওয়া আছে আপনাদের সুবিধার্থে কিন্তু। এই যে দেখেন খুবই সুবিধা হবে, খুব সুন্দর করে দেওয়া আছে। আমি এটার কালার গুলো বোনেদের দেখাবো। তিনটা কালার, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন তিনটা কালার, এই যে তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন, আমাদের অর্ডার করে ফেলুন। তিনটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। আমি লাস্ট আর একটা ডিজাইন আপনাদের দেখাবো। দেখেন এটাও কিন্তু বক্স করা, বক্সের গেটআপটা দেখেন। এটা দুইটা কালার হবে। ওয়াও, এটা ডিজাইনটা একটু দেখেন। একটু মনোযোগ সহকারে বোনেরা একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা একটু দেখবেন আর একটু শেয়ার করে দেবেন। দেখেন ভিডিও সাইড, পিছন সাইড, এই যে দেখেন ফিনিশিংটা, সামনের সাইড, কোমর, নিচের সাইড একটু বিশেষ করে নিচের সাইডটা দেখে নেন। এই যে দেখেন ফুল পেড স্টাইল দেওয়া। এই যে এটাতে কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, তো একটু ভালোভাবে বোনেরা দেখেন, ফুল কিন্তু পেড স্টাইলটা দেওয়া আছে। এটা হচ্ছে দুইটা কালার হবে, যেটা দুইটা কালার দেখেন, এটা একটা কালারটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, এটা কালার, দুইটা কালার কিন্তু অনেক সুন্দর হবে আর একদম সফট কাপড়ের ভিতরে। এগুলো কিন্তু স্কিনের জন্য খুবই ভালো হবে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এগুলো। তারপর হচ্ছে আমি একটা ডিজাইন আপনাদের দেখাই। দেখেন এটার বক্সটা দেখেন, ওয়াও অনেক সুন্দর, একদম সফট কাপড়, একই রকম। এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর হবে। আর এগুলো একদম সফট কাপড়ের ভিতরে অনেক আরামদায়ক হবে, পরলে অনেক আরামদায়ক। তারপর হচ্ছে আমি একটা ডিজাইন আপনাদের দেখাবো। এটা ডিজাইনটা দেখেন, ওয়াও অনেক সুন্দর কিন্তু। এটার উপর সাইডটা আমি বিশেষ করে দেখাবো। এই যে দেখেন উপর সাইড, ভিতরের কাপড়টা দেখেন, হলো দেখেন ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, ফুললি পেড স্টাইল। তারপর হচ্ছে এটার সামনে একটা দেখেন, এই যে সামনে দেখছেন কালার দুইটা, দুইটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো কিন্তু একদম সফট, ময়লা দাগ নিয়ে কিন্তু একদম নিশ্চিন্তে থাকবেন, এগুলোতে ময়লা দাগ এরকম কিছুই থাকবে না। কালার গুলো আমি প্রত্যেকটা কালার গুলো আপনাদের দেখাই দিছি। তো সাইজ পাবেন 28 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন, 28 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে 500 টাকা, মাত্র 500 টাকার মধ্যে অরিজিনালি চায়না পেন্টি পেয়ে যাবেন। তো যা আমি এতক্ষণ কিন্তু অনেকগুলো আপুদের কালার দেখাইছি, অনেকগুলো ডিজাইন দেখাইছি। তো যার যেটা ভালো লাগে আমাদের সাথে সাথে স্ক্রিনশট মেরে দেন, আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। আর চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। আমি আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। আসসালামু আলাইকুম।